নন্দীগ্রামে পঞ্চায়েতের ঘর দখলের অভিযোগ পুলিশের বিরুদ্ধে, আদালতের দ্বারস্থ বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত, শুরু রাজনৈতিক চর্চা। 2023-এর লোকসভা নির্বাচনের সময় নন্দীগ্রামের সোনাচূড়ায় তৃণমূলের বিরুদ্ধে বিজেপি কর্মী রথিবালা আড়িকে হত্যার অভিযোগ তোলে বিজেপি। একের পর এক নন্দীগ্রামের রাজনৈতিক হিংসা ও প্রতিহিংসার খবর সামনে আসছে। একাধিক মামলা নন্দীগ্রাম থানায় দাখিল হয়েছে। আইন শৃঙ্খলা বজায় রাখতে রাজ্য প্রশাসন নন্দীগ্রাম থানা ভেঙে দুটো থানা এবং আরও দুটো ফাঁড়ি তৈরির সিদ্ধান্ত নেয়। নন্দীগ্রাম থানার পক্ষ থেকে নন্দীগ্রাম এলাকার সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের সামনে একটি পাকা বাড়িতে ফাঁড়ি তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়। সূত্রের খবর, সেই মতো নন্দীগ্রাম থানার পক্ষ থেকে সমস্ত রকম ডেকোরেশনও সম্পূর্ণ করে নন্দীগ্রাম থানার পুলিশ। সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে উচ্চ আদালতে মামলা করা হয়। যে বাড়িটি পুলিশ ফাঁড়ি হিসেবে তৈরির সিদ্ধান্ত নিয়েছে, সেই বাড়িটি গ্রাম পঞ্চায়েতের আর্থিক আনুকূল্যে তৈরি। পুলিশ জোর করে দখল করতে চাইছে। যদিও পুলিশ সূত্রে দাবি করা হয়েছে, 2015 সাল থেকে ওই বাড়িটিতে ইএফ এর ক্যাম্প ছিল। সেই ইএফআর ক্যাম্পকে ফাঁড়িতে রূপান্তর করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু বিষয়টি বিচারাধীন, তাই প্রকাশ্যে কোনো আধিকারিক এই বিষয়ে কোনো মন্তব্য করেননি। সম্প্রতি কলকাতা উচ্চ আদালত সেই মামলায় একটি নির্দেশনামা জারি করেছে। উচ্চ আদালতের নির্দেশ ঘিরে নন্দীগ্রামে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর।
আবেদন জানিয়েছেন এসপির কাছে, যাতে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের নামে এই পার্টিকুলার গোডাউনটা, যেটাকে পুলিশ জবরদখল করেছিল, এটিকে ইউজ করতে দেওয়া, মানে যাতে ট্রান্সফার করে দেওয়া হয় ল্যান্ড রেকর্ডসে। ওইটা দেখেই আমরা মাননীয় বিচারপতির দৃষ্টি আকর্ষণ করি, করে বলি হচ্ছে যে আদালতের সামনে পুলিশ এবং রাজ্য জেলা পরিষদের সাথে একটা সমঝোতা করে শিক্ষা দেওয়ার জন্য, যেহেতু বিরোধী রাজনৈতিক দল এই পঞ্চায়েত চালাচ্ছে, এখানেই প্রাধান্য আর কি এই বিরোধী রাজনৈতিক দলের, এই কারবার করছে এবং কোর্টের সামনেও মিথ্যে তথ্য ওরা পেশ করছে। সমস্ত পক্ষকে শুনানি করার পরে আদালত আজকে একটি অন্তর্বর্তী আদেশ দিয়ে দিয়েছে। নন্দীগ্রাম পুলিশ স্টেশনকে বলে দেওয়া হয়েছে যে কোনো রকমভাবে ওই গোডাউন কোনো পুলিশ আউটপোস্ট হিসেবে ইউজ করা যাবে না। পঞ্চায়েতের জমি, পঞ্চায়েতের গোডাউন পঞ্চায়েতই ইউজ করবে। আরও তার সাথে আমরা যেটি আরও একটি আবেদন করেছিলাম, কারণ আজকে প্রথমভাবে আমাদের প্রথমবারের জন্য আমাদের নজরে আসে যে 7ই অগস্ট এরকম একটা ল্যান্ড রেকর্ড ট্রান্সফার করার জন্য পুলিশের তরফ থেকে এসপির কাছে একটা এ গেছে, আপনার রিকোয়েস্ট গেছে। তো সেটাও যাতে কোনো রকমভাবে এফেক্ট না দিতে পারা যায়, সেই বিষয়েও আজকে মাননীয় আদালত একটি অন্তর্বর্তী আদেশ জারি করেছেন। আগামী জানুয়ারি মাসের শুরুর দিকে আবার মামলাটি শুনানি, 15 তারিখে আবার শুনানির জন্য আসবে।
সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের জায়গার উপরে নন্দীগ্রাম থানার ফাঁড়ি কিংবা ক্যাম্প, এই সংক্রান্ত একটি বিষয় কলকাতা হাইকোর্টের বিচারাধীন। এই বিষয়ে আমাদের কোনো বক্তব্য কিংবা মন্তব্য থাকতে পারে না। কিন্তু শুভেন্দু অধিকারীর নেতৃত্বে নন্দীগ্রামের তিন চারটি অঞ্চলে বিজেপি ক্ষমতায় এসে পুরো অঞ্চলকে সন্ত্রাসের মুক্তাঞ্চল করতে চাইছে। ফলে পুলিশ ক্যাম্প এলাকাতে থাকুক তা চাইছে না বিজেপি।
যদি পুলিশ থাকে তাহলে এলাকার আইন শৃঙ্খলা যদি সুষ্ঠুভাবে পরিচালিত হয়, তাহলে তৃণমূল কংগ্রেস কর্মীদের উপরে বিজেপির নির্বিচারে অত্যাচার, এই পরিবেশ এবং পরিস্থিতি থাকবে না। আমরা কয়েকদিন আগেই দেখতে পেলাম সোনাচূড়া গ্রাম পঞ্চায়েতের পাশের অঞ্চল কালীচরণপুর, যার 7 নম্বর জালপাই বুথের বুথ সভাপতি আমাদের গুরুপদ মণ্ডল, তাকে কাটারির কোপ মারা হয়েছে, তার ভাই বিষ্ণুপদ নিহত হয়েছে, তাকে ছুরি গেঁথে দেওয়া হয়েছে তার বুকে। ফলে বিজেপি চাইছে না যে এলাকায় পুলিশ প্রশাসন থাকুক। বাপ্পাদিত্য গড়কর, নন্দীগ্রাম 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
দাদা, নন্দীগ্রামের সোনাচূড়াতে একটা ফাঁড়ি করার পরিকল্পনা করে রাজ্য প্রশাসন। সেখানে একটি রুমেও সোনাচূড়া ফাঁড়ি করার পরিকল্পনা নিয়েছিল নন্দীগ্রাম থানার আইসি। সেখানে দেখা গেল যে সেই ফাঁড়ি তৈরি নিয়ে আপনারা পঞ্চায়েতের পক্ষ থেকে একটা অভিযোগ করেছেন মহামান্য আদালতে। সেখানে পুলিশ জবরদখল করছে এমনটা আপনারা অভিযোগ করেছেন হাইকোর্টে। তা নিয়ে হাইকোর্টও গত কয়েকদিন আগে একটা নির্দেশনামা জারি করেছে। বিষয়টা কি ছিল?
বিষয়টা ছিল যে 2014-15 ফিনান্সিয়াল ইয়ারের টাকাতে ওই গোডাউন ঘরটা বানানো হয়েছিল। তো সেখানে হঠাৎ করে দেখলাম যে সোনাচূড়া পুলিশ ফাঁড়ি লিখে লিখে দিল। তো আমরা তেখালি ফাঁড়িতে জিজ্ঞেস করলাম যে এই ব্যাপারটা কী হলো। তো আমাদের বিল্ডিংয়ে হঠাৎ করে পুলিশ ফাঁড়ি হয়ে যাচ্ছে। পুলিশ ফাঁড়ি হোক, আইন শৃঙ্খলা রক্ষার কারণে যদি প্রশাসন মনে করে যে এখানে ফাঁড়ি করতে হবে করুক, কোনো সমস্যা নেই, সেখানে আমাদের কোনো বাধাও নেই, আমরা বরং সহযোগিতা করব। কিন্তু আমাদের পঞ্চায়েতের বিল্ডিং গোদাম ঘরকে এইভাবে তো ফাঁড়ি বানানো যায় না। যদি দরকার হতো তো ওনারা তো আমাদের সঙ্গে আলোচনা করে রেন্টেও নিতে পারতো। তো সেসব কিছু না করে জোর করেই হঠাৎ করে পুলিশ একদিন দেখলাম রাতের বেলা 10টার দিকে ঢুকে গেল, গিয়ে ওরা ব্যবহার করা শুরু করে দিল। তো আমরা বিডিওকে জানালাম, আইসিকে জানালাম, তো আমাদেরকে কোনো পাত্তাই দিল না, বলছে এটা উপরের অর্ডার আছে, উপরের অর্ডার আছে। তো তখন বাধ্য হয়ে আমরা গোডাউনটাকে আমাদের প্রয়োজনের জন্য ব্যবহার করতে হবে, এই জন্য আমরা বাধ্য হয়ে মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। এবার ওনারা আশা করি মহামান্য হাইকোর্ট এই ব্যাপারটা সুবিচার করবেন এবং উনি যা রায় দেবেন আমরা মাথা পেতে নেব।
আপনার নাম?
আমার নাম আশিস মণ্ডল, সোনাচূড়া অঞ্চলের উপপ্রধান।
গ্র্যান্ড ব্যাংকোয়েট হল এখন তমলুক শহরে। কল্যাণী রিজেন্সি নিয়ে এসেছে নিজস্ব পার্কিং সহ এসি নন এসি যুক্ত আধুনিক মানের ব্যাংকোয়েট হল। এখানে বিবাহ, birthday celebration, rice ceremony and all corporate meeting এর জন্য যোগাযোগ করুন তমলুক মানিকতলা অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে। ফোন নাম্বার 9732436363 অথবা 8293616363 এই নাম্বারে।
প্রিয় চাষি ভাই বন্ধুরা, আপনাদের জীবনকে পাল্টে দিতে কেশিয়াড়িতে কৃষি যন্ত্রপাতির বিশাল শোরুম কৃষি সেবা কেন্দ্র।
যেখানে পেয়ে যাবেন কামা, রেটো ও হোন্ডার 7, 10, 12 এইচপির পাওয়ার উডার, বিভিন্ন নামি দামি কোম্পানির পাম্প সেট, জমিতে বীজ বোনা, চারা লাগানো, সার দেবার যন্ত্র, brush cutter, mini rice mill, ধান ভাঙা মেশিন, পালভালাইজার, গম ভাঙা মেশিন, অত্যাধুনিক খড় কাটা মেশিন, ঘাস কাটার মেশিন, ধান কাটার রিপার, পাওয়ার উডারের ট্রলি, পেডিকেজ হুইল, সাইড ক্যাজুয়াল, আলু খোঁড়ার যন্ত্র, লেবলার, টানা ফাল, ভেলি করার ডিজার, সমস্ত মেশিনারির টায়ার ও টিউব, আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন অত্যন্ত কম দামে। কৃষি সেবা কেন্দ্র, হাসিমপুর, কেশিয়াড়ি, পশ্চিম মেদিনীপুর, আমতলা স্ট্যান্ড থেকে নচিপুরের দিকে 2 মিনিটের হাঁটা পথ। Mobile number 9932570067।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363।